নতুন প্রজন্মের অভিনেত্রী দর্শক মাতাচ্ছে ইউটিউবে কোটি কোটি ভিউ। মেহজাবিন চৌধুরী, তাসনিয়া ফারিন, তানজিন তিশাদের পরে নতুন প্রজন্মের অভিনেত্রী হিসেবে বেশ কয়েকজন আলোচনায় উঠে এসেছেন। তাদের মধ্যে অন্যতম সাদিয়া আরমান, তানজিম সায়রা তটিনী, নাজনীন নিহা অন্যতম। কয়েক মাস ধরে ইউটিউব ট্রেন্ডিংয়ে ছিল তাদের নাটক। এর কয়েকদিনের মধ্যে ইউটিউবে তাদের নাটকের দর্শক ভিউ কোটি ছাড়িয়েছে। তাদের নিয়ে কাজের আগ্রহ বাড়ছে পরিচালকদের। অল্প সময়ে দর্শকদের পছন্দের তালিকায় উঠে এসেছেন তারা। তটিনীর কাছে এই দর্শকের আশীর্বাদ। তিনি বলেছেন, আমার অভিনয়ের বয়স বেশি দিনের নয়, এত অল্প সময়ে দর্শকরা আমার কাজ পছন্দ করেন, এটি ভাগ্যের ব্যাপার। এত তাড়াতাড়ি দর্শকদের কাছে পৌঁছে যাব ইতিবাচকভাবে নেবেন আশা করিনি। শুরুতে ভয় ছিল, দর্শকদের ভালোবাসার ভয়কে জয় করতে পেরেছি। তবে এই অভিনেত্রী মনে করেন যে অল্প সময়ের এই সাফল্য আবার ধরে রাখাও কঠিন চ্যালেঞ্জ। তিনি বলেন যে আমরা কয়েকজন কম সময় সফলতা পেয়েছি, কিন্তু এটা ধরে রাখা খুবই কঠিন। এটা ধরে রেখে দীর্ঘ সময়ের কতটা পথ পাড়ি দিতে পারবো সেটাই দেখার। একটি নাটক করেই হিট হওয়া যায়, কিন্তু ছয় মাস পরে সেটা মনে রাখে না। হিট হওয়া ইজি, কিন্তু দীর্ঘ সময় টিকে থাকা কঠিন। কাজ দিয়ে নিজেরকে আলাদা পরিচয় তৈরি করা বড় চ্যালেঞ্জ। সেই দীর্ঘ পথের জন্য ভাবছেন কি? তটিনী বলেন যে অবশ্যই আমি অভিনয় উপভোগ করি, অভিনয়ের উন্নতি করার চেষ্টা করি, কাজের প্রতি সততা থেকেই এগিয়ে যাচ্ছি, যেন কাজকে দর্শক দীর্ঘদিন মনে রাখতে পারে, সেই সঙ্গে আমাকেও। কিন্তু সমসাময়িক যারা ভালো করেছেন, বিশেষ করে সাদিয়া বা নিহা, তাদের প্রতিদ্বন্দ্বী মনে করেন কি? এমন প্রশ্নের উত্তরে বলেন যে এদের সবার সঙ্গে আমার দেখা হয় না, সব সময় শুটিংয়ের কারণে আমার বিভিন্ন লোকেশনে থাকি, তবে সবাই অনেক ভালো। নিহা তো অনেক মিষ্টি মেয়ে, আমাকে অনেক সম্মান করে। আমাদের মধ্যে ভালো করার চেষ্টা আছে, প্রতিদ্বন্দ্বিতা নয়। এই অভিনেত্রী আরও বলেন যে প্রতিযোগিতা ভেবে কাজ করার আলাদা একটা চাপ লাগে, কাজটাকে কাজের মতো মনে করে, নিজের মতো করে বেস্ট শ্রমতা দেওয়াই ভালো। আমি চাই সবাই ভালো কাজ করুক, ভালো কাজের প্রতিযোগিতা হলে নাটকের বাজার ভালো হবে। দু হাজার বাইশ সালে ঈদুল ফিতরের সুহাসিনী প্রচারের মধ্য দিয়ে নাটকে তটিনী নিয়ে অভিষেক হয়। যদি প্রথম শুটিং করা নাটক বাঁচিবার হলো তার স্বাদ, অভিষেকের আলোচনায় আসেননি তিনি। এরপর ধীরে ধীরে কাজ বাড়ে, পরিচালকের রাস্তাও বাড়ে তার উপর। গত বছর ঈদুল আজহার সাতটি নাটক প্রকাশিত হয়। এই ঈদে প্রায় দ্বিগুণ গোলাপগ্রাম, শেষ কিছুদিন সহ তটিনীর পনেরোটি নাটক প্রচারিত হয়েছে এই ঈদে। এইভাবে তটিনী বলেন, সবগুলো নাটকেই গল্প, চরিত্র ভালো, নিজে সেরাটা দেওয়ার চেষ্টা করছি নাটকগুলো, তবে ঈদের আমেজে এখনো শেষ হয়নি। এই নাটকগুলো থেকে দর্শক আলোচনায় বেরিয়ে আসবে তা জানতে আর কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ গত বছর ঈদে প্রচারিত প্রলয় নাটকটি নিয়ে তেমন প্রত্যাশা ছিল না, অথচ এই নাটকটি ইউটিউবের বেশি আলোচিত হয়েছিল। নতুন প্রজন্মের আরেক আলোচিত অভিনেত্রী সাদিয়া আরমানের নাটকে অভিষেক হয় দু হাজার বাইশ সালে। প্রথম নাটকে ফুলের নাম। গত বছর ঈদুল ফিতরে তার আটটি নাটক প্রচারিত হয়। এবার ঈদের অনুষ্ঠানমালায় যখন তখন, তুই আমারই, পাতাবাহার সহ বারোটি নাটক তার। ঈদের কাজ নিয়ে সাদিয়া বলেন যে এই ঈদে সবগুলো কাজই উপভোগ করেছি, তবে আরাম পেয়েছি। ঈদের তখন যখন নাটকটি বেশ আলোচনা হচ্ছে। তারই সঙ্গে এ সময়ের আলোচনায় উঠে এসেছেন অন্যরা। বিশেষ করে তটিনী নিহাদের প্রসঙ্গে সাদিয়া আরমান জানালেন, প্রায় একই সঙ্গে নাটকে আসা তাদের তিনজনের তিনজনই একসঙ্গে বেড়ে উঠেছেন একই অঙ্গনে। সাদিয়া বলেন যে আমাদের তিনজনকে নিয়ে আলোচনা হচ্ছে, এটি খুব ভালো লাগছে। আশা করছি আমরা আগামী দশ বছর একসঙ্গে ভালোভাবে কাজ করে যাব। এরই মধ্যে নতুন অনেকেই আসবেন, কিন্তু আমরা যাতে মিলেমিশে কাজ করতে পারি সেটাই চাওয়া। অন্য দুজনকে প্রতিযোগী ভাবে না সাদিয়া। এই অভিনেত্রীর বক্তব্য এদের জন্য অন্য দুজনকে প্রতিযোগী ভাবেন না সাদিয়া। এই অভিনেত্রীর বক্তব্য, একে অন্যের সঙ্গে প্রতিযোগিতায় কিছু নাই, আমরা নিজেরা নিজেদের কাজ নিয়ে প্রতিযোগিতা করতে পারি, তাহলে নিজ নিজ কাজের অভিনয়ের উন্নতি হয়। তবে সব ছাপিয়ে এই ঈদে বড় পর্দায় অভিষেক হয়েছে সাদিয়া আরমানের। এদের মুক্তিপ্রাপ্ত কাজল রেখা ছবির ছোটবেলায় কাজল রেখা চরিত্র অভিনয় করেছে, দর্শক প্রশংসা পাচ্ছেন। সাদিয়া আরমান জানান যে মুক্তির পর প্রথম দিনই পুরো টিমের সঙ্গে দুপুরে শো হয়ে গিয়েছে। বলেন, বড় পর্দার প্রথম কাজ, ছবি দেখার উদ্দেশ্যে যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখন ভয় ভয় লাগছিল। ছবিতে আমার প্রথম তিনটি দৃশ্য কোনো সংলাপ ছিল না, শুধু এক্সপ্রেশন ছিল, কিন্তু প্রথম দৃশ্যতেই নিজের ভালো লাগা কাজ করেছে। অন্য দৃশ্যগুলো যখন আসলো দেখলাম আশেপাশের দর্শকদের প্রতিক্রিয়া বেশ ভালো। মজার ব্যাপার হচ্ছে কিছু দৃশ্য দেখে আমি নিজেই কনফিউজ হয়েছি, দৃশ্যগুলো এত সুন্দর এসেছে, মনে হয়েছে এই দৃশ্যগুলো কখন করলাম, নিজেরাই বিশ্বাস করছিলাম না। তিনি আরও বলেন যে মুক্তির পর থেকে ফেসবুকে প্রশংসা পাচ্ছি, তাছাড়াও আমার কাছে এমনকি অপরিচিতরাও ফেসবুক ইনবক্স, ফোন মেসেজ প্রশংসা করছে। এসব দেখে আমার মনটাও ভরে গেছে। তবে মুক্তির আগে ছবিটি নিয়ে কিছুটা ভয়ও ছিল এই অভিনেত্রীর, কারণ এই চরিত্রে তার জন্য ছিল অন্যরকম চ্যালেঞ্জ। একদিকে ময়মনসিংহ গীতিকার গল্প, অন্যদিকে বিখ্যাত কাজল রেখা চরিত্রটা। সাদিয়া বলেন, দু হাজার বাইশ সালে ছবিটির শুটিং শুরু হয়, তখনও আমার নাটকের অভিষেক হয়নি। অভিনয়ের একেবারে নতুন পর্দায় আমাকে কিভাবে নেবেন দর্শক, এটা নিয়ে দ্বিধা ছিল। অন্যদিকে মুক্তির আগের ভালোভাবে প্রচার হয়নি, এসব নিয়ে টেনশনে ছিলাম। তাছাড়া পর্দায় আমার অভিনীত চরিত্রটি আমার বাস্তব বয়সের চেয়ে দশ বছর কম, এটাই মাথায় ছিল। তবে শেষ পর্যন্ত পর্দায় আমাকে যেভাবে দেখেছেন সব কিছু হয়েছে পরিচালকের জন্য। এখন থেকে নিয়মিত সিনেমায় দেখা যাবে কি আপনাকে? এই উত্তর অভিনেত্রী বলেন, অবশ্যই কাজ করব, ভালো গল্প, চরিত্র ও পরিচালকের অপেক্ষায় আছি। মনের মতো একটা কাজ আমার জন্যই যথেষ্ট। গত বছর ঈদুল ফিতরের নাটকে অভিষেক হয় নাজনীন নিহার। লাভ সেমিস্টার নামে প্রথম নাটকে আলোচনায় আসেন তিনি। এরপর গত এক বছরে মাত্র সাতটি নাটক প্রচারিত হয়েছে তার। প্রতিটি নাটকের ভিউ কোটির উপরে। এত অল্প সময়ে অসংখ্য নাটকে অভিনয় করলেও অনেকটাই আলোচনায় চলে এসেছেন তিনি। নিহা বলেন যে দর্শকদের আশীর্বাদ, ভালোবাসা ও পরিচালনায় সুন্দর নির্মাণে এটি সম্ভব হয়েছে। আমার অভিনয়ের বয়স এখনও এক বছর হয়নি, সময় কম হলেও দর্শকদের ভালোবাসা পাচ্ছি, এটি একটি বড় পাওয়া। তবে দ্রুতই আলোচনায় আসাটা একজন অভিনয় শিল্পীর জন্য চ্যালেঞ্জ। নিহা আরও বলেন, এটাই ভাবছি এখন। অনেকের বেলায় দেখেছি দ্রুত আলোচনায় এসে পরিকল্পনার অভাবে দ্রুত পিছিয়ে পড়েছেন। দীর্ঘদিন এখানে সুনাম নিয়ে কাজ করতে চাই, তাড়াহুড়ো নেই, ভালো কাজ করতে গিয়ে কাজের সংখ্যা কম হলেও সমস্যা নাই। totini বা সাদিয়া আরমানের কাজের প্রশংসায় এই অভিনেত্রী বলেন, এই দুজন কাজের ক্ষেত্রে আমার এক বয়সের সিনিয়র। আমি নিজেও তাদের কাজের দর্শক, তারাও দিন দিন ভালো করছে, তাদের নিয়ে আলোচনা হচ্ছে, কর্মী হিসেবে ভালো লাগে আমার। নিজের কাছে তাদের প্রতিদ্বন্দ্বিতা মনে হয় কিনা জানতে চাইলে নিহা বলেন, কখনোই না। কাজের বেলায় আমরা বন্ধুর মতো থাকতে চাই, সবাই সবার জায়গা থেকে ভালো কাজ করি, এটাও এটাই চাওয়া।
Bangladesh ভাই।
এদিকে ঈদুল ফিতরের ম্যাচমেকার, লাইব্রেইন ও তখন যখন তিনটি নাটক অভিনয় করেছেন নিহা। ঈদ উৎসবে এত কম নাটক কেন, এমন প্রশ্নের নিহার উত্তর, এই অল্প সময় আমি যে ভালোবাসা পেয়েছি দর্শকদের নষ্ট করতে চাই না, সংখ্যার চেয়ে মানের দিকে বেশি নজর দিতে চাই। আমার নিজের মূল্যবান, এখনও আমি ভালো অভিনয় পারি না, এখনই বেশি বেশি কাজ করলে শিখতে পারবো না।